ভিডিওটিতে 10 ইঞ্চির টবে গাছ ভর্তি লেবু দেখে আপনার মনেও কি ইচ্ছে জাগছে? যদি এমন একটি গাছ আপনার বাড়ির ছাদ বা উঠানে থাকতো, বিষয়টা কতটাই না আনন্দের হতো। আপনি হয়তো ভাবছেন লেবু গাছ তো অনেক বড় হয়ে থাকে, তাও আবার নাকি টবে। হা হা, এটাও কি আবার সম্ভব? হ্যাঁ প্রিয় দর্শক, এটা শতভাগই সম্ভব। শুধু এর জন্য জানা চাই কিছু গোপন তথ্য ও সঠিক পদ্ধতি। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, কারণ এটি একটি ভিডিও নয়, এটি একটি জার্নি, যার প্রধান চরিত্র হয়ে উঠতে পারেন আপনিও। আমি অভিষেক, স্বপ্ন দেখি গাছ নিয়ে, আর সেই স্বপ্ন আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই আমার ভালোবাসা। স্বাগত জানাই আপনাকে বাঙালি বাবুর বাগানে। আমার বাগান নিয়ে পথ চলা 4-5 বছর আগে থেকেই, কিন্তু শুরুর দিকটা আমার জন্য ছিল বেশ কঠিন ও সমস্যায় ভরা। হয়তো আপনার সমস্যার মতনই বা তার থেকেও খারাপ। আমি যখন প্রথম লেবু গাছ নিয়ে আসি, জানতাম না পাতিলেবুরও বিভিন্ন জাত হয়, সঠিক মাটি কিভাবে প্রস্তুত করতে হয়, গাছ প্রতিস্থাপনের সঠিক পাত্র কোনটি, জল কখন কতটা দিতে হয়, পাতা হলুদ এবং কুঁকড়ে গেলে কি করণীয়, ফুল না আসলে অথবা ফুল আসলেও গুটি হয়ে ঝরে যায় কেন। এমনকি অনেক সময় এমন সমস্যা দেখা দিয়েছে যার জন্যে পুরো গাছটাই শুকিয়ে মারা গেছে। কিন্তু আপনার চিন্তার কোনো কারণ নেই, এইসব সমস্যার সমাধান ঘটিয়ে আমি এই পাতিলেবু গাছটিতে চোখ ধাঁধানো ফলন ধরাতে সফল হয়েছি। আর এই সফলতার চাবিকাঠি আপনার হাতে তুলে দেবো আজ ভিডিওটির একাধিক ধাপে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ছোট গাছ ভর্তি ফল ধরা ভিডিও দেখে আমিও গাছের প্রেমে জড়িয়ে পড়ি। এক গাছ বিক্রেতার কাছ থেকে গাছ কিনে এনে প্রতিস্থাপনও করি, কিন্তু তাতে ফল আর কই। পরে জানতে পারি এটি বীজের গাছ। তাই ছোট টব বা পাত্রের গাছে অল্প সময়ে ফল পেতে হলে কিনতে হবে কলমের চারা। এর পাশাপাশি লক্ষ্য রাখতে হবে টবের জন্য উপযুক্ত ও সঠিক জাত, কারণ টবের মধ্যে মাটি খুবই সীমিত। গাছ যদি ড্রপ বা খাটো জাতের না হয়, ছাদ বাগানের অল্প পরিসর জায়গায় তা ম্যানেজ করে হয়ে দাঁড়াবে খুবই কষ্টসাধ্য। আমার মতে উপযুক্ত জাত হতে পারে কাগজি পাতি, কলকাতা পাতি, থাই পাতি এবং সর্বশেষে রয়েছে সর্বগুণে সম্পন্ন চায়নাদেরই সিডলেস বারোমাসি পাতি, যা আপনারা 1 থেকে 150 টাকায় পেয়ে যাবেন। এবং কেনার সময় লক্ষ্য রাখবেন গাছটি কম বেশি 3 থেকে 4টি ডাল থাকে, অর্থাৎ 4-5 মাসের পুরনো হয়।
নতুন বাগানি হিসেবে আমার ধ্যান ধারণায় ছিল অনেক ভুল। গাছ প্রতিস্থাপনের মাটি তৈরি করি অনেক অপচনশীল সার দিয়ে। মাটিতে বেশি বেশি খাবার দিলেই গাছ দ্রুত বাড়বে তেমনটি একেবারেই নয়। এর ফলে গাছের অল্প বয়সী ফিডিং রুট পচে যায়। তাই লেবু গাছের ভালো মানের আদর্শ মানের মাটি হতে হবে ঝুরঝুরে, ভালো জল নিকাশি ও প্রচুর পুষ্টিগুণের সম্পন্ন ডিকম্পোস্ট মাটি। এমন মাটি প্রস্তুত করতে প্রয়োজন 50% বাগানের সাধারণ মাটি, যা আপনারা বাড়ির আশেপাশে যে কোনো বড় গাছের গোড়া থেকেও সংগ্রহ করতে পারেন। এর সাথে নিতে হবে 30% এক বছরের পুরনো পচা গোবর সার অথবা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। আর নিতে হবে মাটিতে আর্দ্রতা রক্ষা করার জন্য 20% কোকোপিট অথবা ধানের তুষ। সবশেষে প্রয়োজন 1 থেকে 2 মুঠো নিমখোল, যা মূলত জৈবিক ছত্রাকনাশকের কাজ করবে। এইবার এই সমস্ত উপাদানগুলো খুব ভালো করে মিশিয়ে হালকা রোদে 2 থেকে 3 দিন রেখে দিন। আমার মতন নতুন বাগানিরা গাছ তো কিনে নিয়ে আসি, কিন্তু তারপরেই টব সিলেকশনের বিষয়টি একটি বিশেষ সমস্যা হয়ে দাঁড়ায়। প্রাথমিক অবস্থায় বড় গ্রো ব্যাগ বা হাফ ড্রামে অধিক পরিমাণ মাটিতে গাছ রোপণ করার পরিবর্তে প্রাথমিক প্রতিস্থাপনের সময় 10 থেকে 12 ইঞ্চির মাটির টব বা গ্রো ব্যাগ ব্যবহার করাটাই আদর্শ। টব নির্বাচন শেষে গাছটি সঠিক পদ্ধতিতে প্রতিস্থাপন করাটাও একটি গুরুত্বপূর্ণ ধাপ। এক্ষেত্রে প্রথমে টবটির নিচের ছিদ্রগুলি কিছু টব ভাঙার টুকরো আর নুড়ি পাথর দিয়ে ভরাট করে দিতে হবে। এমনটি না করলে পরবর্তীকালে টবের নিচের ছিদ্রগুলিতে মাটি জমাট বেঁধে টবের অতিরিক্ত জল ড্রেনেজে বাধা দেবে। এর ফলস্বরূপ গাছটি মারাও যেতে পারে। এরপর আগেই তৈরি করে রেখেছিলাম যে মাটি, তা দিয়ে গাছটিকে আমি চূড়ান্ত প্রতিস্থাপন করি একদম টবের মাঝ বরাবর। এক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, পরবর্তীকালে গাছে যখন ফুল ফল আসবে তখন খাবার দেওয়ার জায়গা যেন থাকে। এর জন্য প্রতিস্থাপনের সময় 1 থেকে 1.5 ইঞ্চি টবের ভেতরের জায়গা ফাঁকা রাখতে হবে। চূড়ান্ত প্রতিস্থাপন শেষ হলে টবের মাটিতে ভরপুর জল দিন, যেন টবের নিচ থেকে জল বেরিয়ে আসে। এমনটি না করলে টবের মাটির ভেতর এয়ার গ্যাপ থেকে যাবে, যার ফলস্বরূপ গাছটি দ্রুত বৃদ্ধি হবে না, অর্থাৎ রুট সিস্টেম ভালোভাবে ছড়াতে পারবে না। ফলে গাছটি মাটি থেকে পর্যাপ্ত খাবার গ্রহণে বাধা পাবে।
জল দেওয়া শেষে প্রথম 2-3 দিন গাছটিকে হালকা সেমিসেট জায়গাতে রাখুন। গাছটি আপনার বাড়ির প্রতিকূল পরিবেশে মানিয়ে নিলে 4-5 দিনের মাথায় বাড়ির যে জায়গাতে 6 থেকে 7 ঘন্টা সূর্যের আলো আসে এমন স্থানে রেখে দিন। এমনটি করলে গাছের পাত্র পরিবর্তনের ধকলটি সহজেই সামলে উঠতে পারবে এবং গাছটি মারা যাবার প্রবণতাও অনেকটাই কমে আসবে। লেবুর এই কলমের গাছটি রোপণের আজ প্রায় 1 বছর হয়ে এসেছে। গাছটিতে এই মুহূর্তে কম বেশি 30টির মতো লেবু ধরেছে। গাছ রোপণের 4 মাস পর থেকেই আমার এই গাছটিতে ফুল আসতে শুরু করে। এছাড়া এই সময়ের মধ্যে গাছটি বেশ ভালোই ডালপালা ছেড়ে ঝোপালো হয়ে উঠেছে। লেবু গাছটির এখন বয়স প্রায় 18 মাস। এই সময় গাছটি আরও অনেক বড় হয়ে এসেছে এবং দ্বিতীয়বারের মতো ফুলের ডালগুলি সেজে উঠেছে। অন্যদিকে এই ফুলের গন্ধে আমার বাগানের উপকারী বন্ধুগুলো আকৃষ্ট হয়ে কাজ শুরু করে দিয়েছে। এরাই দায়িত্বের সাথে পরাগ মিলন করে ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি সুসম্পন্ন করে থাকে। লেবুর ফুল থেকে পরিপক্ক ফলে পরিণত হতে প্রায় 4-5 মাস সময় লেগে যায়। সময়টা এখন গাছ রোপণের 21 মাস পরের। এই সময় আমার গাছটি প্রায় 3.5-4 ফিটের হয়ে এসেছে আর অধিকাংশ ফলই বড় হয়ে উঠেছে। এছাড়া আমার গাছটিতে 12 মাসই ফুল ফল আসার প্রবণতা লক্ষ্য করা যায়, তাই বেশ কিছু ছোট ছোট গুটি সেটতেও দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন প্রায় 24 মাসের কাছাকাছি আর এই সময় অধিকাংশ ফলই পরিপক্ক হয়ে এসেছে। বর্তমানে গাছটিতে প্রায় 30-40টিরও বেশি ফল রয়েছে। অত্যাধিক ফলনের ভারে গাছের ডাল নুয়ে পড়লে আমার মতো বাঁশের চটা সাপোর্ট দেওয়ার কাজেও ব্যবহার করতে পারেন। চলুন আর দেরি না করে পাকা ফলগুলিকে তুলে ফেলা যাক। অনেক ব্যর্থ হওয়ার পর আমি কখনো ভাবতে পারিনি এরকম একটি সুন্দর মুহূর্ত তৈরি করতে পারবো। এই আনন্দ প্রকাশ করার ভাষা আমার কাছে নেই। যদি থেকে থাকে তা হলো মানসিক ধৈর্য ও বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা। এত লেবু একেবারেই কখনো খাওয়া সম্ভব নয়। আপনারা চাইলে ফ্রিজে 1 মাসের জন্য এই লেবুগুলিকে সংরক্ষণ করেও রাখতে পারেন।
আমার লেবু গাছের এমন ফলন দেখে আশা করাই যায় আপনার মনে কিছুটা হলেও বিশ্বাস জোগাতে সক্ষম হয়েছি। কি তাই তো? শুধু বিশ্বাস থাকলেই হবে না, জানতে হবে গাছের ভাষা বোঝার কৌশল, মানতে হবে গাছ একটি সন্তানের মতো, নিতে হবে কিছু যত্ন আর দিতে হবে ভালোবাসা। তাহলেই গাছ আপনাকে যা উজাড় করে দেবে তা হয়ে উঠবে আপনার প্রয়োজনের অনেক বেশি। গাছ রোপণের প্রথম এক মাস গাছের কোনো রকম বৃদ্ধি না দেখতে পেলে উদ্ব্যস্ত হলে চলবে না। রাখতে হবে ধৈর্য, নিয়ম মেনে দিতে হবে প্রয়োজন বুঝে জল। গাছের গোড়ার মাটি এক কর খুঁড়লেই যদি শুকনো মনে হয় তবেই জল দিন। প্রাথমিক অবস্থায় কলমের গাছে ফল ফুল থাকাটা খুবই স্বাভাবিক, কিন্তু গাছ রোপণের পর ফল থাকলে সেই ফলের মায়া ত্যাগ না করলেই বিপদ। গাছের হবে না কোনো বৃদ্ধি, গাছ তার সব শক্তি কাজে লাগাবে সেই ফল বৃদ্ধিতে। তাই মনের মায়া ত্যাগ করে ছিঁড়ে ফেলতে হবে সেই সব ফল। মাসখানেক পর গাছে নতুন ডালপালা বেরোতে দেখা যাবে, আর এই সময়টাই হলো আসল খেলা ঘোরানোর। গাছে যখনই নতুন ডালপালা বেরাবে দেরি না করে প্রয়োগ করতে হবে ছত্রাকনাশক স্যাপ বা স্প্রিন্ট 10 থেকে 15 দিনের ব্যবধানে প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম, নইলে পড়তে হবে নাবিধসা আগাম ধসার মতন সমস্যায়। অন্যদিকে এমন সময় পোকার দলও তৈরি করে নেয় তাদের সেনাবাহিনী, ঝাঁপিয়ে পড়ে কচি পাতার ওপর, খেতে শুরু করে পাতার রস। ফলস্বরূপ কচি পাতা যায় কুকড়ে। পাতার পিছনের দিকে লক্ষ্য করলেই দেখা মিলবে সাদা মাছি, জাপ পোকার। এমন প্রতিযোগিতায় লিপ মাইনারি থাকে সবার আগে। বংশ বিস্তারের জন্য ডিম পেড়ে যায় পাতায়, ফলস্বরূপ পাতায় তৈরি হয় এমন ম্যাপ। একবার পাতায় এমন সমস্যা ঘটে গেলে আর ফেরানো যায় না আগের অবস্থায়। তাই পাতা ডাল ফেটে বেরোতে দেখা গেলেই প্রতি 10 থেকে 15 দিনে দিতে হবে জৈব কীটনাশক কাকা অথবা নিম তেল প্রতি লিটার জলে 5 গ্রাম। এক মাস পর যখন গাছে নতুন ডালপালা বেরাবে, সেই ডালপালা দ্রুত বৃদ্ধির জন্য প্রতি সপ্তাহে একবার করে 30 থেকে 40 ml সর্ষের খোল পচা জল ব্যবহার করতে হবে, খুবই পাতলা করে। গাছ রোপণের 4-5 মাস পর থেকেই ফুল আসতে দেখা যায়। আগ্রহবশত কিছু ফল রাখতে পারেন, তবে আমার মতে 8-9 মাসের পর থেকেই ফল নেওয়াই ভালো, তাতে গাছ ডালপালা ছড়িয়ে বেড়ে উঠতে সময় পায়।
5-6 মাস বয়সী গাছে প্রাথমিক অবস্থায় ফুল ও ছোট ছোট গুটি ঝরে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু এক বছরের পুরনো গাছে ফুল ও ছোট গুটি ঝরে যাবার একাধিক কারণ থাকতে পারে। অতিরিক্ত জলও ফুল ও গুটি ঝরিয়ে ফেলার কারণ হতে পারে। ফুল ও গুটি থাকাকালীন জলের প্রয়োগ করতে হবে নিয়মমাফিক, অতিরিক্ত নয় আবার কমও নয়। আমি আগেই জানিয়েছি, মাটিতে হাত দিয়ে শুকনো বুঝলেই জল দিতে হবে, অর্থাৎ মাটির আর্দ্রতা বজায় রাখতে হবে। বাতাসে অপকারী ছত্রাক সবসময় ঘুরে বেড়ায়, কিন্তু এর প্রভাব বেশি দেখা যায় ঋতু পরিবর্তনের সময়। আকাশে যদি বৃষ্টির সম্ভাবনা থেকে থাকে, সেই সময় যদি ফুল ফল ছোট অবস্থায় থাকে, তাহলেও ছত্রাকজনিত কারণে ফুল ফল কালো হয়ে ঝরে যেতে পারে। এমন সময় কন্ট্যাক্ট বেস ছত্রাকনাশক প্রয়োগ করাটাই শ্রেয়, যেমন M45 অথবা অ্যান্ট্রাকল ব্যবহার করতে হবে প্রতি সপ্তাহে একবার, প্রতি লিটার জলে 3 থেকে 4 গ্রাম। একবার গাছে ফুল ফুটে গেলে আর কোনো রকমভাবে কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ না করাই ভালো। তাতে উপকারী কীটপতঙ্গ ফুলের দিকে আকৃষ্ট হতে পারে এবং পরাগ মিলনের প্রক্রিয়াটি সম্পন্ন করতে সক্ষম হয়। ফুল থেকে ফলে পরিণত হবার পর যদি গুটি হলুদ হয়ে ঝরে যায়, তাহলে বুঝতে হবে অনুখাদ্যের অভাব দেখা দিয়েছে। এর জন্য আগেই পদক্ষেপ নিতে হবে। প্রতি মাসে একবার প্রয়োগ করতে হবে জৈব অনুখাদ্য বায়োভিটা এক্স বা সিউইড এক্সট্র্যাক্ট প্রতি লিটার জলে 2 ml। এটি গাছের গোড়ায় আবার স্প্রে আকারেও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন লেবু গাছের গা ফেটে আটা বের হতে, এই রোগটির নাম হলো গেমোসিস। আবার মাথার ওপরের দিক থেকে ডাল শুকিয়ে নিচের দিকে নেমে আসে। এমন সময় বুঝতে হবে গাছটির মাটিতেই সমস্যা হয়েছে, যার সমাধানের জন্য আপনার শুকিয়ে যাওয়ার ডালগুলিকে ছেঁটে ফেলতে হবে। অন্যদিকে পুঁজ বা কাণ্ড ফেটে আটা বের হওয়ার জায়গাটিকে ভালো করে একটি ধারালো ব্লেড দিয়ে পরিষ্কার করে ফেলুন এবং প্রলেপ লাগিয়ে দিন ব্লু কপার বা বোর্দো মিক্সচারের। এর পাশাপাশি টবের মাটিতে এবং সম্পূর্ণ গাছে স্প্রে করুন প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম। প্রতি মাসে দুইবার স্প্রে করতে পারলেই বাজিমাত। অন্যান্য ফল গাছের তুলনায় যেসব ফল গাছ 12 মাসেই ফল দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, তাদের হার্ড ফার্টিলাইজার একটু ব্যতিক্রমধর্মী। এমন গাছে প্রতি মাসে কমপক্ষে 1 থেকে 2 মুঠো টব প্রতি মিক্স জৈব সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের সময় গাছের গোড়ার মাটি একটু আলগা করে সার মিশিয়ে দিতে হবে, ঠিক এইভাবে।
এছাড়া এর পাশাপাশি গাছ প্রতিস্থাপনের শুরু থেকেই প্রতি মাসে 2 বার হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় বা স্প্রে আকারে প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml। এটি মাটির তলায় গাছের সাদা শিকড় বৃদ্ধিতে খুবই কার্যকর। আপনাদের সাথে গল্প করতে করতে হয়তো ভিডিওটি 10 মিনিট বা তারও বেশি হয়ে গেছে। আসলে সত্যি কথা বলতে গাছের বিষয়টিই এরকম। আবার যেখানে 2 বছরের সম্পূর্ণ বিষয় একটি ছোট ভিডিওতে তুলতে হয়, সেটা সত্যিই অসম্ভব। সবশেষে আমি আপনাদের সাথে এমন কিছু বোনাস টিপস ভাগ করে নিতে চাই যা আপনাদের কেউই বলতে চাইবে না, কারণ শতভাগ জৈবিক পদ্ধতিতে বর্তমান সময়ে দাঁড়িয়ে শুধু পাতিলেবুই কেন, অন্য যে কোনো চাষ করাটাই সম্ভব নয়। আর এটাই সর্বচিরন্তন সত্য। কারণগুলি নিচে বেশ কয়েকটি পয়েন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই আসি ছত্রাকনাশক ও কীটনাশকের দিকে। অনেক জায়গায় জৈবিক ছত্রাকনাশক ও কীটনাশক পাওয়া সম্ভব হয় না। আবার অনেক সময় গাছে রোগ পোকার আক্রমণটা এতটাই লাগাম ছাড়া হয়ে যায় যে সেখানে কোনো রকমভাবে জৈবিক পদ্ধতি অবলম্বন করাটাই হয়ে দাঁড়াবে বোকামির কাজ। সেক্ষেত্রে কেমিক্যাল ঔষধ ছাড়া আর কোনো বিকল্প নেই বললেই চলে। এমনটি হলে পোকার জন্য অবশ্যই প্রপেক্স সুপার ডাস্টবানের মতন ঔষধ প্রতি লিটার জলে 1 থেকে 2 ml প্রতি 10 থেকে 15 দিনের ব্যবধানে একবার ব্যবহার করলেই যথেষ্ট। শীতের সময় গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু অসময়ে পাতার মধ্যে এই রকম সাদা ফ্যাকাশে দাগ লক্ষ্য করা গেলে বুঝতে হবে ম্যাগনেসিয়ামের ঘাটতি আছে। এমন সময় 4 থেকে 5 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়ার মাটিতে রিং আকারে অথবা জলে গুলিয়ে গাছের পাতায় স্প্রে করতে হবে। ফুল আসার আগে থেকে ফল সেট হওয়ার সময়ের মধ্যে গাছে 16টি অনুখাদ্যের মধ্যে জিঙ্ক, বোরন, মলিবডেনামের চাহিদা একটু বেশিই থাকে আর বাকি 13টি উপাদানের থেকে। এক্ষেত্রে এর জৈব উৎস খুবই কম, সেই ক্ষেত্রে আপনাকে কেমিক্যালে আসতেই হবে। তাই এই সময়ে 15 দিনের ব্যবধানে 2 গ্রাম মৌমিনের সাথে 1 গ্রাম বোরন প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। ফুল থেকে ফল আসার আগেও পরে ফসফরাস ও পটাশের চাহিদা গাছে একটু বেশিই প্রয়োজন হয়ে থাকে। এর জন্য প্রতি 15 দিনে এনপিকে 0-52-34 এবং 0-0-50 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে সকালের হালকা রোদে স্প্রে করতে হবে। অসময়ে প্রয়োজনীয় চাহিদা পূরণের ক্ষেত্রে কেমিক্যাল সার ওষুধ ব্যবহার করাটা যেমন বাধ্যতামূলক, তবে কিছু কথা মাথায় রাখাও প্রয়োজন। গাছে ফুল ফুটে গেলে যতক্ষণ ফলে পরিণত না হচ্ছে কোনো রকম কেমিক্যাল খাবার বা কীটনাশক প্রয়োগ না করাই ভালো। যদি আপনাকে কেমিক্যাল সার বা ওষুধ প্রয়োগ করতেই হয় তাহলে সেটি স্প্রে আকারে পাতায় বা ডালে প্রয়োগ করাই ভালো। গোড়ার মাটিতে কেমিক্যাল প্রয়োগ করলে এতে মাটিতে থাকা উপকারী ব্যাকটেরিয়া ও জীবাণুর পাশাপাশি গাছের শিকড় দুই ক্ষতিগ্রস্ত হয়।
এত বড় একটি জার্নির গল্প সবটা বলা একটি ছোট ভিডিওতে কখনোই সম্ভব হয় না, তাই ছেড়ে গেছি অনেক বিষয়বস্তু। অনুরোধ করছি কমেন্টে লিখে জানানোর জন্য আপনার গাছে কি সমস্যা হয়েছে। আপনার মতামত আমার চ্যানেলের উৎস। আর যদি ভিডিওটি থেকে একটি টিপসও আপনার কাজে লেগে থাকে, তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকেই, যা আমাকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ প্রেরণ করবে। এই ছিল আজকের বাঙালি বাবুর বাগানের গল্প। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ গাছকে ভালোবাসুন, সুস্থ থাকুন।